শেরপুরে প্রাকৃতিক দুর্যোগ ও পাহাড়ি ঢল থেকে ফসল রক্ষার জন্য আগাম বোরোধানের আবাদ করেছিলেন কৃষকরা। ইতিমধ্যে ধান কাটা শুরু হয়েছে। শ্রমিক সংকট দূর করতে যান্ত্রিক উপায়ে ধান কাটার উপর জোর দিচ্ছেন কৃষি বিভাগ। তবে পাহাড়ি এলাকায় এখনও আশি শতাংশ জমির ফসল আধা পাকা থাকায় পাহাড়ি ঢল নিয়ে চিন্তিত কৃষকরা। এতে তীব্র তাপপ্রবাহ উপেক্ষা করেই সোনালী ফসল ঘরে তোলার জন্য হাড়ভাঙা পরিশ্রম করছেন তারা। কৃষি বিভাগের মতে চলতি মৌসুমে জেলায় একানব্বই হাজার আটশো উননব্বই হেক্টর জমিতে বোরো ধানের আবাদ করা হয়েছে। পাহাড়ি অঞ্চলের কৃষকরা জানান, পাহাড়ি ঢলের পানির ভয়ে আমরা আগাম জাতের বোরো ধান রোপণ করেছি। হালকা বৃষ্টি হলেই পাহাড়ি ঢলের পানিতে আবাদ ডুবে যায়। এবার পাহাড়ি ঢল না আসায় নিরাপদে ধান কাটা সম্ভব হয়েছে। এদিকে আগাম জাতের ফলন নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন কৃষকরা। কৃষকদের দাবি, ধানের দাম একটু বাড়িয়ে দিলে তাদের কিছুটা লাভ থাকবে, তা না হলে লোকসান হবে। ঝিনাইগাতী উপজেলার কৃষি কর্মকর্তা হুমায়ুন দিলদার বলেন,
আমাদের গারো পাহাড়ের পাদদেশের শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলায় প্রতি বছর পাহাড়ি ডল ডলের কারণে বোরো ধানের ব্যাপক ক্ষতি হয়। এই বছর আমাদের কৃষক আগাম ধান আবাদ করার কারণে খুব দ্রুত ধান গড়ে তুলতে পারতেছে। পাশাপাশি সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি যান্ত্রিকরণ প্রকল্পের আওতায় সারা দেশে যে কম্বাইন হারভেস্টার বিতরণ করা হয়েছে, সেই কম্বাইন হারভেস্টারের সুফল আমরা এখন পাচ্ছি। একই সময়ে ধান পাকার কারণে সেই ধানটা মেশিনের সাহায্যে খুব দ্রুত কাটা হচ্ছে, যার কারণে আমাদের সামনে এখন শ্রমিকের স্বল্পতা চোখে পড়তেছে না। পাশাপাশি কৃষক।
Sheikh Masuma, news desk, A T V Sangbad.